পর্তুগিজ অভিবাসন অধিদপ্তর আইমা মেয়াদোত্তীর্ণ রেসিডেন্ট কার্ডের নবায়নের জন্য নতুন নীতিমালা বা নির্দেশনা প্রণয়ন করেছে। এ নিয়ে নানান মনে নানান প্রতিক্রিয়া। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে ইমেল পাওয়া নিয়ে। তারা জানিয়েছে তারা ইমেলে যোগাযোগ করবে এবং অনেকের ইমেল নেই, ইমেল কখনো সাবমিট করেননি ফ্যামিলি মেম্বারের ক্ষেত্রে, অথবা ইমেল হারিয়ে ফেলেছেন বা ইমেল অ্যাক্সেস করতে পারছেন না। তো সেক্ষেত্রে ইমেল পাওয়া নিয়েও আপনাদের মধ্যে অনেক একটি জটিলতা সৃষ্টি হয়েছে, অনেকে দুশ্চিন্তায় আছেন। তবে আপনাদের এই দুশ্চিন্তা দূর করব আজ। ইমেলটা কীভাবে আপডেট করবেন এটি হাতে কলমে দেখিয়ে দিব। আইমা এই বিষয়টি অনেক আগে থেকে দিয়ে রেখেছে। এমনকি এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় আলোচনা করবো। আশা করছি সবাইকে এই বিষয়টি শুনতে হবে। যারা পর্তুগালে আছেন, তাদের একটি রেসিডেন্ট কার্ড আছে, তাদের প্রত্যেকের বা যারা পাবেন তাদেরও শোনা উচিত। দ্বিতীয়ত, আপনারা জানেন আগামীকাল পার্লামেন্টে নাগরিকত্ব আইন, অভিবাসন আইন এমনকি নতুন বর্ডার ইউনিট তৈরির জন্য একটি আইনগুলো উঠতেছে। এর সাথে সাথে আইআরএস এর একটি আইনও আছে। তো এই আইনগুলো আগামীকাল উঠতেছে এবং এগুলো ভোটাভুটির জন্য থাকবে। যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে পৌঁছতে না পারেন, এটি আগামীকাল অনুমোদন নাও হতে পারে। এই আইনটি বিচার বিশ্লেষণ বা আলোচনার জন্য আরো সময় বাড়তে পারে। তো এই নিয়ে আমরা বিস্তারিত শুনবো, কেননা আজকে দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই জন্য দুটি সাবজেক্টই রাখলাম যাতে আপনাদেরকে বিস্তারিত জানাতে পারি। আজ ৩রা জুলাই বৃহস্পতিবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা বারবার যেটা বলি যে এই পর্তুগাল টুডে কিন্তু আপনাদের সকলের জন্য। তাছাড়া এই যে CARD RENEW সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সকলেরই জানা প্রয়োজন। এবং অনেকেই দেখা যাচ্ছে যে এই ভিডিওর নিচেও কমেন্ট করেন যে ভাই এই সংক্রান্ত কি, অথচ ভিডিওতে কিন্তু বিস্তারিত বলি। তো সুতরাং আপনি যেহেতু শেয়ার করার সাথে সাথে ভিডিওটা একদম আপাদমস্তক দেখবেন এবং আজকের ভিডিওতে এমন কিছু আছে যেটা যদি আপনি পুরোপুরি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে কিন্তু আপনার জন্য জটিলতায় পড়তে হবে এবং পর্তুগালে যাদের রেসিডেন্ট কার্ড আছে প্রত্যেকেরই ভিডিওটা দেখা প্রয়োজন। যাই হোক, আপনাদেরকে আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমে যে বিষয়টি হচ্ছে যে আমরা ইমেল যাদের অ্যাক্সেস করতে পারছি না তাদের কি হবে, না হলে আপনার দুশ্চিন্তার কোনো কিছু নাই। আইমা কিন্তু ইমেল আপডেট করার জন্য ইতিপূর্বে অনেক আগে থেকে একটি অপশন দিয়ে রেখেছে। তো সেই অপশনটি আমরা কীভাবে আমাদের ইমেলটা আপডেট করবো আমরা সেই বিষয়টাকে শুনে নিয়েছি, তারপরে আমরা আরো বিস্তারিত আলোচনা করব।
আমাদের ইমেল আপডেট করতে হলে অথবা আমাদের ইমেল না থাকলে আমাদের সেইটা আপডেট করার জন্য আইমার ওয়েবসাইটে যেতে হবে। আইমার ওয়েবসাইটে একটি কন্ট্রাক্ট ফর্ম রয়েছে, তার মাধ্যমে সাবমিট করতে হবে। তো আইমার ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি দেখেন আমরা কোথায় এসেছি, aima.gov.bd। ওয়েবসাইটে আসার পরেই আপনাকে একটা কন্ট্রাক্ট যে ফর্ম আছে সেটাতে যেতে হবে। উপরের স্লাইডেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কিছু। প্রথমে থাকবে হলো যে আমাদের কার্ডের renew বিষয়টা, তারপরে সেকেন্ড স্লাইডটাই আছে, তারপর আপনারা খুঁজে নেবেন একটা কন্ট্রাক্ট ফর্ম কোথায় আছে, কোন জায়গায় আছে, পরবর্তীতে হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে, নতুন স্লাইড যুক্ত হতে পারে। যাই হোক, আমরা এখানে পেয়েছি ফর্মুলার কন্ট্যাক্ট, আমরা প্রবেশ করলাম কন্ট্রাক্ট ফর্মে আইমার। এখানে প্রথমে যে তারা যেটা দেখাচ্ছে, আসার পরে আপনার স্ক্রিনে আপনি দেখতে পাবেন আপনি কি করবেন? এখানে অপশন আছে, আমরা আমাদের ইমেল আপডেট করব, আমাদের ইমেল নাই বা আমরা ভুলে গেছি বা যেটাই হোক, ইমেল আপডেট করার জন্য আমাকে অনেকগুলো অপশন আছে। এর মধ্যে থেকে আমাদের ইমেল আপডেট করার জন্য যে অপশনটা আমি এর পূর্বে দেখিয়ে নিয়েছি, অল্টারাসো দ্বাদশ সাইন এজেন্দামেন্তো। এটা আছে যে কিছু কিছু তথ্য আছে যেটা আপনার আপডেট করতে হলে আপনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই সাবমিট করে দিলে তারা আপডেট করে দিবে, আর কিছু কিছু আছে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। যাই হোক, আপনারা অত কিছু ঘাটবেন না, আমাদের এখন ইমেল সমস্যা, আমরা ইমেল নিয়ে দেখবো, পরবর্তীতে আপনারা নিজেরা এগুলো ঘেটে দেখবেন, বাট অ্যাক্সেস কিছু করবেন না যাতে আপনারা জটিলতায় পড়েন। তো যাই হোক, ইমেল আপডেট করার জন্য আমরা সিলেক্ট করলাম অলতারাসা দ্বাদশ সাইন এসিতে দার্জিলিং, অর্থাৎ আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আমরা ইমেল আপডেট করব। এরপরে আমাদের সাব অসন্তু তো সিলেক্ট করতে হবে, আমরা প্রোটোকল সেকেন্ডে কী করব সে বিষয়টা সিলেক্ট করতে হবে। পরেরটাতে আমরা কী সিলেক্ট করব, বিভিন্ন আছে, ন্যাশনালিটি পরিবর্তন যদি ভুল হয় বা অ্যাড্রেস আপডেট করতে চান, ঠিকানা আপডেট করতে চাইলে, পাসপোর্ট আপডেট চাইলে, তাছাড়া আপনার যদি লিঙ্গে পরিবর্তনের কোনো সমস্যা থাকে বা যদি মনে করেন যে আপনার ভুল ছিল, আপনি মেল এখানে ফিমেল উঠে গেছে, ফিমেলে মেল উঠে গেছে, সেটা রেকটিফাই করার জন্য আপনারা সেটা করবেন। তো যাই হোক, আমাদের ঠিকানা ইমেল আপডেট করার জন্য কমিউনিকার ও রেকটিফার এন্ড্রেসিত ইমেল, অর্থাৎ নতুন ইমেল দিতে হলে অথবা আপডেট করতে হলে আপনাকে এটাতে দিতে হবে। এটাতে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখন আমাকে দিতে হবে একটা ইমেল অ্যাড্রেস, অর্থাৎ যে একটা ইমেল দিয়ে আপনাকে ভ্যালিডেট করতে হবে। সাধারণত যে ইমেলটা আমরা আপডেট করব সেই ইমেলটাই আমরা এখানে দেওয়ার চেষ্টা করব, এবং এমনটা না এটা বাধ্য নয় যে, বাট যেহেতু আমার এটাই কমিউনিকেট করবে, আমাকে আবার ইমেলই তারা নোটিফিকেশান দিবে, সুতরাং আমরা চেষ্টা করব যে ইমেলটা চেঞ্জ করবো ওই ইমেলটা দিয়ে আমরা নতুন যে ইমেলটা আমরা ব্যবহার করবো আইমার জন্য সেটা দিব। তো প্রথমে আমি ইমেলটা দিয়ে নিই, আমি একটু পুশ করে ইমেলটাকে টাইপ করে নিই। এই যে দেখুন আমি ইমেলটা দিয়ে দিয়েছি। আপনার কোন ইমেলটা দিবেন, যে ইমেলটা আপনি আইমার জন্য ব্যবহার করবেন সেই ইমেলটা দিয়েই আপনি এই কাজটা করবেন। এখানে ইনভাইট করে দিলে আপনার সেই ইমেলকে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিয়ে ভ্যালিডেট করতে হবে। তার নিচে একটি ঘর দিবে। তো সাধারণত ইমেলটাই দেওয়া, যে ইমেলটার মাধ্যমে আপনি আপডেট করবেন। তবে হ্যাঁ, ইমেলটা আবার পরবর্তীতে আপনাকে একটা সাবমিট করতে হবে, মানে আপনাকে লিখিত আকারে একটা সাবমিট করতে হবে, ডিক্লারেশন, এটা আপলোড করতে হবে ইমেলটা সহকারে, সেটা আমরা পরে দেখবো। তো চলো আমরা এখানে ইনভাইট কোডকে দিলে আমার ইমেলে যেখানে ইমেল অ্যাড্রেসটা দিয়েছি সেখানে একটি কোড চলে আসবে। এই যে দেখুন ইনভাইট কোডকে চাপার পর আমার নিচে একটি অপশন চলে এসেছে আমাকে এখানে কোডটা ফিল আপ করার জন্য। তো আমরা কোডটা ফিল আপ করি, কোডটা ফিল আপ করে ভ্যালিডার কোডে চাপ দিতে হবে। কোডটা ফিল আপ করি, এই যে কোড দিয়ে দিয়েছি। এখন আমরা ভ্যালিডার কোডে চাপলে আমাদেরকে অন্য একটি পেজে নিয়ে যাবে। আমরা ভ্যালিডার কোডটিতে চাপছি। এই যে দেখুন আমাদের অন্য একটি পেজে নিয়ে এসেছে। আমরা এবার একটি নিচে দেখব আমাদের কী কী তথ্য আছে।
এই যে আমরা যেগুলো সিলেক্ট করেছিলাম এগুলো। এরপর আছে ইমেলটা, আমি গোপনীয়তার স্বার্থে হয়তো ইমেলটা আপনাকে দেখাচ্ছি না। এরপরে দেখুন আমাদের কিছু তথ্য পূরণ করতে হবে। প্রথমে আপনার নাম, তারপর আপনার ডেট অফ বার্থ দিবেন, এখানে আপনার ন্যাশনালিটি সিলেক্ট করে নেবেন বাংলাদেশ, তারপরে এখানে ফোন নাম্বার দিবেন, তারপরে এখানে যে আপনার resident card number, passport number, message দরকার নেই কারণ মেসেজ আমরা সাবজেক্ট ইতিপূর্বে সিলেক্ট করেছি আমরা কী চাচ্ছি। এখানে তিনটি ফাইল আপলোড করতে হবে। এখানে হচ্ছে যে আপনার তিনটা ফিশিয়ারও, এটা হচ্ছে আপনার পাসপোর্টের কপি, একটা হচ্ছে যে আপনার রেসিডেন্ট কার্ডের কপি, আর একটা হচ্ছে যে আপনি যে কম্পিউটার কী করতে চান, আপনি যে লিখে দিবেন যে আমি আমার ইমেল অ্যাড্রেসটা পরিবর্তন করতে চাই, এরকম একটা ফাইল বানিয়ে নেবেন, পিডিএফ ফাইল একটা পেজের, যে আমি আমার ইমেল অ্যাড্রেসটা চেঞ্জ করতে চাই, তো আমার পুরনো ইমেল অ্যাড্রেস আমি অ্যাক্সেস করতে পারছি না, আমার নতুন ইমেল অ্যাড্রেস হচ্ছে এটা। এটা আপনি ইংলিশে একটা ফাইল বানাতে পারেন এবং এটা আমি কিন্তু মোবাইল থেকেই করছি, আপনারা চাইলে মোবাইল থেকে করে নিতে পারেন, কেননা আমি মোবাইল থেকে চেষ্টা করলাম কী কারণে, যাতে আপনি পারেন কি না। তো আপনি তিনটা ডকুমেন্ট আপনার মোবাইলে রাখতে পারবেন, সেটা শুধু আপনি নাম দিয়ে রাখবেন। এখানে ক্লিক করলেই দেখেন না ওরা চায় যে আপনি কীভাবে ফাইল সিলেক্ট করবেন। দেখছেন এখানে ফাইল সিলেক্ট করার জন্য চলে এসেছে, আপনি খেয়াল করে দেখেন আমি এখানে মাই ফাইলসে ক্লিক করলে এখানে চলে যাবে। যাই হোক, আপনি এভাবে করে এটি মানে আপনার মানে যেখানে ইয়েগুলো ফাইলগুলো আপনি আপলোড করতে পারবেন, করে তিনটা ফাইল আপলোড করে আপনাকে সাবমিটের পিডিতে তিনটা ফাইল আপলোড করে আপনাকে সাবমিটের পিডিতে ক্লিক করলেই ফাইলটা সাবমিট হয়ে যাবে এবং আপনিও একটা ইমেল পাবেন এবং আইমার কাছেও আপনার তথ্যটা আপডেট হয়ে যাবে এবং যেখানে আপনি আপনার নতুন যে ইমেলটা রয়েছে বা যদি ইমেল না থাকে তাহলে সেই ইমেলটা আপনার রেসিডেন্ট কার্ড অনুযায়ী তারা এই জিনিসটাকে আপডেট করে দিবে।
দেখলেন কিভাবে আপনি আইমার ওয়েবসাইটে আপনার ইমেল আপডেট করতে পারবেন। এখানে কথা থাকে যে যদি কোনো কারণে আপনি সাবমিশন না হয়, অনেক সময় এই যে মডেলটা রয়েছে আইমার কন্ট্যাক্ট ফর্ম মডেলটা অনেক সময় কাজ করে না। আমি এটার মধ্যে অনেক সময় সাবমিট করতে পেরেছি অনেক কিছু, অনেক সময় পারিনি। আমি নিজেও চেষ্টা করে দেখেছি যে একটা এক্সপেরিমেন্ট করার জন্য। তো যখন যদি আপনি কোনো কারণে না পারেন, অর্থাৎ আপনি ইমেলটা যখন শেষ মুহূর্তে এসে আপনি হয়তো ইমেল ভেরিফিকেশন করতে পারবেন এবং যখন সব ডকুমেন্ট সাবমিট দিবেন তখন বলবে যে নাও কমপ্লিট বা এটা আপনার এটা নিচ্ছে না। তো যদি না নেয় আপনি করবেন কি, একটা স্ক্রিনশট নেবেন, এই যে আপনার জিনিসটা যে নিচ্ছে না এটা একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি আইমার জেরালে একটা ইমেল করবেন। যদি আপনি ইমেল করতে না চান আপনি ইমেল করে দেবেন, এবং ইমেল করে দেওয়ার পরেও আপনি আইমার দপ্তরে গিয়ে সরাসরি যোগাযোগ করবেন। আইমার দপ্তরে গিয়ে সরাসরি যোগাযোগ করলে একটা বিষয় হবে, আমরা যদি সবাই গিয়ে যোগাযোগ করি, আপনি যদি অপেক্ষা না থেকে বসে না থেকে, অনেকে বলছেন যে ভাই ওয়েট করবেন, ওয়েট করা দরকার নাই, আপনি চেষ্টা করবেন সাবমিট করার। যদি সাবমিট না হয় আপনি আইমার দপ্তরে যাবেন যে দেখো আমি তোমার এটা সাবমিট করতে পারছি না, আমার ইমেলটাই আমার ইমেল অ্যাক্সেস করতে পারবো না, কারণ তা নাহলে তো আমি ইমেল পাবো না, আমি কার্ড রিনিউ করতে পারবো না। তো সুতরাং আশা করছি নিবে। যদি মাঝে মধ্যে কাউটা না নেয় সেক্ষেত্রে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা ধৈর্য ধরবেন একদিন পরে বা এক ঘন্টা পরে পরে ট্রাই করবেন। একবার যদি দেখেন না আপনি দুদিন যাবত ট্রাই করছেন হয় না, তখন আপনি একটা স্ক্রিনশট নিয়ে আইমাকে ইমেল করতে পারেন। আর ইমেলের রেসপন্স না পেলে আপনি সরাসরি আপনার নিকটস্থ যে আইমা সেন্টার আছে সেখানে গিয়ে আপনি বিষয়টা জানাতে পারেন। যখন অনেকগুলো মানুষ গিয়ে বিষয়টা জানাবে তখন তারা এটা সমাধান করবে বা সলিউশন দিবে। এটাই চলছে পর্তুগালে। আসলে আইমা নিজে থেকে অনেক কিছু বোঝে না, অনেক বিষয় নিয়ে তারা একসাথে কাজ করছে, অনেকগুলো বিষয় পেন্ডিং আছে। চেষ্টা করতে হবে সবভাবে যাতে আমরা এই জিনিসটা করতে পারি। এবার কার্ড নিয়ে অনেকের সমস্যা যে ভাই কালকে বলেছি যে একজন মানুষের আপনার যদি কাজ থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে CARD RENEW করবেন। অনেকে বলেছেন যে আমার ফ্যামিলি মেম্বার আছে, তাদের কীভাবে করবো। আপনার বাবা মা স্ত্রী সন্তান যারই হোক না কেন তার স্বাভাবিক ডকুমেন্ট আর আপনার আয়ের প্রমাণ, বুঝতে পারছেন না? মেয় সাবস্টেন্সি অর্থাৎ অর্থনৈতিক যে যোগ্যতাটা রয়েছে আপনার, বাকি সব ডকুমেন্ট আমি আর রিপিট করলাম না, বাকি সব ডকুমেন্ট তার, কিন্তু তার যে আয়ের যে একটা বিষয় দেখাতে হবে সেই আয়ের বিষয়টা তারটা না দেখিয়ে আপনার নিজেরটা দেখাতে হবে। অর্থাৎ আপনার সন্তানের ক্ষেত্রে আপনার আয় দেখাবেন, আপনার পার্সোনাল ডিক্লারেশন, আপনার সব কিছু সব দেখাবেন। যারা বিজনেসম্যান রয়েছেন তারা প্রশ্ন করেছেন যে আমারটা কি দেখাবো। তো আপনি বিজনেসম্যান, আপনার বিজনেস অ্যাক্টিভিটির কপি, আপনার IRS এর কপি, আপনি যে ব্যালেন্স শিট আছে সেই ব্যালেন্স শিটের কপি, এবং তাছাড়া যদি আপনি ব্যবসা থেকে বেতন নেন তার আয়ের প্রমাণপত্র দিতে পারেন। খুব ভেরি ইজি। আপনার কোম্পানি থাকলে কোম্পানির যে অ্যাক্টিভিটির কপি, এই জিনিসগুলো আপনাকে দিতে হবে। ব্যালেন্স শিট অবশ্যই দিতে হবে, এমনকি আপনার আয়ের প্রমাণ, অর্থাৎ আপনি যদি বেতন নেন জেনারেল হিসেবে সেই জন্য আপনার সেই স্লিপটাও আপনি দিতে পারেন। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা সাবমিট করলে আমরা প্রমাণ করতে পারবো। আর যাদের কাজ নেই, এমনকি যাদের ফুন্দুতে আছেন বা ফুন্দুতে নেই, আইপি রেজিস্ট্রেশন করে কীভাবে করতে হবে আপনার সেই বিষয়টা নিয়ে আমার একটা ভিডিও আছে F5-এ। তারপরেও নতুন সিস্টেম, আমি জানি না আইমা এই বিষয়টিকে কীভাবে দেখবে, কেননা আমরা ইন জেনারেলি আগে অ্যাপয়েন্টমেন্টে গেলে বিষয়টি দিতাম, এখন তারা যতক্ষণ পর্যন্ত ইমেল না দিচ্ছে, অর্থাৎ তারা যদি ইমেল দেয়, ইমেল দেওয়ার পর আমরা যদি যখন প্রসেসটা শুরু হবে তখন একটা প্র্যাকটিক্যাল প্রসেস অনুযায়ী আমরা জিনিসগুলো উপস্থাপন করব। তবে যাই হোক, ইন জেনারেলি আমরা বিষয়টা জানার জন্য বর্তমান আইন অনুযায়ী আপনারা কিন্তু সেই আগের ভিডিওটা দেখতে পারেন, আমার F5-এ রয়েছে। আমি চেষ্টা করবো শেয়ার করার জন্য, এই ভিডিওর নিচে হয়তো লিঙ্ক দিব অথবা আপনাদের কাল পরশু এই বিষয়টা নিয়ে আমি জানাবো। আশা করি ধৈর্য ধারণ করে সবাই থাকবেন। এবং আবারও বলছি যে শুধু পর্তুগাল না, F5 চ্যানেলটাও এমন কিছু ভিডিও আছে, একটু সময় নিয়ে আপনারা দেখতে পারেন, আপনাদের জীবনটা অনেকটাই সহজ হয়ে যাবে। আমি কিন্তু অনেক বেশি ভিডিও বানাইনি, টপিক বেসিস যে আমাদের পর্তুগালের জন্য কি দরকার হয় সে অনুযায়ী সামান্য কিছু ভিডিও বানিয়ে রেখেছি, কারণ আপনারা অনেকেই প্রশ্ন করেন, সবাইকে উত্তর দেওয়ার চেয়ে একটা কন্টেন্ট বানিয়ে রাখাটা অনেকটাই সহজ। এমনকি এই পর্তুগাল টুডেও কিন্তু প্রত্যেককে স্পেসিফিকলি উত্তর দেওয়ার চেয়ে যে আমি আজকে একসাথে একটা বিষয় দেখিয়ে দিলাম আর অনেকগুলো মানুষ একসাথে জানতে পারবেন, অথচ একজন একজন করে দেখলে অনেক জটিল, এটা সম্ভব হতো না। তো এই কারণে কিন্তু আমাদের এই উপস্থাপনা, এবং এই কারণে বলি যে আপনাদেরকে এই বিষয়গুলো শেয়ার করার জন্য যাতে সবাই দেখতে পারে এবং এই পর্তুগাল নিয়ে আপনার আপডেট থাকতে পারে। কেননা অনেকে আছেন যে এই দুর্বলতার সুযোগ নিয়ে তারা কিন্তু অনেক টাকা হাতিয়ে নিচ্ছে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। যাই হোক, আগামীকালকে পার্লামেন্টে নতুন যে নাগরিকত্ব আইন আমরা সবাই চেয়ে আছি, নাগরিকত্ব আইন, অভিবাসন আইন এবং বর্ডার ইউনিট এবং আইআরএস এর একটা বিল যাবে। এই চারটি বিল আগামীকাল পার্লামেন্টে আলোচনা হবে এবং ভোটের জন্য নির্ধারিত হয়েছে। অর্থাৎ সংসদে যদি সবাই কথা বলে ঐক্যমত হয় তারা ভোটাভুটির জন্য নির্ধারণ করতে পারে। তবে এটি অনুমোদন আগামীকাল নাও হতে পারে। কেন বলছি? সোশ্যালিস্ট পার্টি সরকারের সাথে আলোচনা শেষে জানিয়েছে যে তারা এই বিষয়ে আরও কথা বলতে চায়, কেননা এমন কিছু বিষয় আছে যাতে সংবিধানে লঙ্ঘিত না হয়, এমন বিষয়গুলো তারা আলোচনা করতে চায়। অপরদিকে সেগা বলেছে যে তার সাথে সরকারের সাথে একটি নীতিগত সিদ্ধান্ত হয়েছে, কেননা সেগার যে প্রধান আন্দ্রে সাথে প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রোর সাক্ষাৎ হয়েছে, তিনি বলেছেন যে তার সাথে নীতিগত একটি ঐক্যমত হয়েছে, অর্থাৎ তিনি এর পক্ষে ভোট প্রদান করবেন, এ বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। তবে এর মাঝেও বেশ কিছু বিষয় রয়েছে, এগুলোর কিছু ছোটখাটো পরিবর্তন আসতে পারে এবং সোশ্যালিস্ট পার্টি নেতা জোয়েল কার্নেরো তিনিও বলেছেন যে বেশ কিছু বিষয় আছে, এগুলোর কিছুটা পরিবর্তন করতে হতে পারে, কেননা যাতে এটি সংবিধান লঙ্ঘনের কোনো পরিস্থিতি না ঘটে। অর্থাৎ হয়তো সরকার যে প্রস্তাবন দিয়েছে পার্টিগুলো চাইবে এই বিষয়ে এমন কিছু বিষয় উপস্থাপন করার জন্য যাতে এই বিষয়গুলো একটু পরিবর্তন করানো যায়। অর্থাৎ সরকার যে পরিকল্পনা দিয়েছে এখান থেকে হয়তোবা মানবিক যে বিষয়গুলো রয়েছে, সংবিধানের সাংগঠনিক বিষয়গুলো রয়েছে, সেগুলো হয়তো আমরা কালকে বিস্তারিত জানতে পারবো। যদি দলগুলো ঐক্যমতে না হয় সেক্ষেত্রে এটি আগামীকাল অনুমোদন না হয় আগামী সপ্তাহে আবারও সকলের মতামত আলোচনার জন্য থাকতে পারে। তবে কি হয় তার জন্য আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এমনকি অনেকে আবার জিজ্ঞেস করছেন যে ভাই তাহলে কি ওই যে বারবার একটি প্রসঙ্গ আসে, ভাই আমি নাগরিকত্ব আমার 3 দিন আছে, 4 দিন আছে, 5 দিন আছে, আমি কি করব, ডকুমেন্ট করবো কিনা না করবো কিনা। এটা খুবই সাধারণ বিষয়। আমি হাজারবার এর আগেও বলেছি কিন্তু, এবং প্রত্যেকবার একই কিছু কিন্তু আবার রিপিট করে কিন্তু আবার একই প্রশ্ন করেন যে দেখুন আপনি যদি আবেদন করেন বেশিরভাগ কি হবে, আপনারা তো 250 ইউরো নষ্ট হবে, that's all, এর বাইরে কোনো কিছু না। এখন আর কিন্তু ইন্ডিয়াতে ডকুমেন্ট পাঠাইতে হয় না, এক সপ্তাহের মধ্যে পুলিশ ক্লিয়ারেন্স সব আপস্তিল হয়ে যায়, সবকিছু আমরা পেয়ে যাই। তো যদি সেই ডকুমেন্টটা কুরিয়ারেও আনেন আপনার হয়তো বা সব মিলে আরো 250 ইউরো বা আরো 50 ইউরো খরচ হবে বা 60 ইউরো খরচ হবে, 300 ইউরোর একটা মামলা। তো এই 300 ইউরো যদি আপনি একটা রিস্ক নিতে না পারেন আপনার লাইফের জন্য, তাহলে আপনি আর কি করবেন? আপনার তো কোনো বড় বিপদ ক্ষতি হচ্ছে না। কেউ বলছেন যে ভাই আমার 3 মাস বাকি আছে আমি করে জন্য করে দেন, হইলো হইলো, 300 ইউরোর মামলাই তো, তাই না? যদি অ্যাক্টিভ হয়ে যায় একটা আপনার একটা সুযোগ থাকলো না। তো যাই হোক, ভবিষ্যৎ কী হবে সেটার জন্য না করে যদি এরকম সুযোগ থাকে, কাছাকাছি সময় আছে, আপনারা করতে পারবেন, আপনার সিদ্ধান্ত নিয়ে করে দিতে পারেন। আমার হলে আমি করে দিতাম, সে বিষয়টা আপনি উপস্থাপন করলেন। এবার আপনি কি করবেন, করবেন কি করবেন না, এটা আপনার দায়িত্ব। যদি আমার হতো আমি করতাম, কেননা আমি চাই একটা সুযোগ নিতেই পারি। আজকে 300 ইউরোর জন্য আমার যদি একটা জীবনে একটা বড় গুরুত্বপূর্ণ চান্স আছে, আমি কি ফেলে দিব? যাই হোক, এটা আপনাদের মধ্যে উপস্থাপন করলাম এবং বুঝতেই পারেন এত দুশ্চিন্তার কোনো কিছু নেই। যা হয় সামনে দেখা যাবে। আমাদের পর্তুগালে আমাদের জীবনটা যদি আল্লাহ তকদিরে লিখে থাকে যে আমাদেরকে একটা দীর্ঘ সময় থাকতে হবে বা আমাদের সাফার করতে হবে, আমাদের কিছুই করার নেই। এটা সবকিছুই সৃষ্টিকর্তার হাতে। এমনকি আপনি চাইলেও কিন্তু এই পার্লামেন্টের আইন সরাতে পারবেন না, কেননা পার্লামেন্টে এখন সেই ডানপন্থীদের উত্থান, সেগা এবং সরকারি দল মিলে, এবং ইনিশিয়েটিভ লিবারেলও বলেছে তারা পক্ষে ভোট দেবে। সেক্ষেত্রে প্রায় 116টি ভোটের প্রয়োজন হয়। 116 ভোটের চেয়ে তারা অনেক বেশি ভোটার রয়েছে। ক্ষমতাসীন দলের রয়েছে 91টি এবং সেগার রয়েছে প্রায় 60টি। তো দেখা যায় তাদের প্রায় 150-রও বেশি হয়ে যায়। এমনকি আইন পরিবর্তনের ক্ষেত্রেও তারা আর কারো উপর প্রয়োজন হয় না সংসদে যদি তারা সংবিধান পরিবর্তন করতে চায়। সুতরাং দুশ্চিন্তার কোনো কিছু নয়। আগামীকাল দেখা যায় কি হয়। যদি এমন হয় কালকে কারো করতে পারবেন করে ফেলেন, বা সামনের সপ্তাহে যদি এমন হয় করতে পারো করে ফেলেন, সুযোগ নেন, বাকিটা হয়তো তকদিরে যা আছে তাই হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।